শীতের বাগানের প্রস্তুতি আমরা প্রত্যেকেই শুরু করছি। এখন অনেকেই এই ধরনের থামপটের গাছ কিনছেন, কিন্তু এই গাছগুলো থেকে ভালো মানের যদি ফুল পেতে চান তাহলে মূল যে সিক্রেট সেটা লুকিয়ে রয়েছে মাটি তৈরির মধ্যে। তো শীতকালীন মরশুমি যে ফুল, ফল ও সবজির জন্য কি ধরনের মাটি তৈরি করবেন তাই নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে। তো নতুন বাগানি বন্ধুরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই আপনার যে শীতের বাগান তা খুব সহজেই আপনি করতে পারবেন।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
শীতের বাগান তৈরির জন্য এখনই কিন্তু আদর্শ সময়। এ সময় আমরা অনেকেই থামপটের বিভিন্ন ধরনের ফুল, ফল বা সবজির চারা গাছগুলো কিনছি। তাই মাটি প্রস্তুতির যে কাজটা সেটা কিন্তু আপনাকে করতেই হবে, না হলে যে ভালো মানের যে চারাগুলো কিনছেন এর থেকে খুব একটা ভালো রেজাল্ট পাবেন না। গাছ বসালেই কিন্তু ফুল হবে। আপনি যদি এই স্টেপগুলো ফলো করেন তাহলে ভালো মানের ফুল আপনি এই গাছগুলো থেকে পেতে পারেন। তো সেজন্য প্রথমেই আসি মাটি তৈরি নিয়ে। গত বছর যারা শীত মরশুমের বাগান করেছিলেন, যদি সেই মাটি থেকে থাকে তাহলে সেই টবগুলো থেকে মাটিগুলো বের করে এই মাটিটা যখন আপনি পরিষ্কার করে আলাদা করে নিলেন, বস্তা পিছু 50 থেকে 60 গ্রাম চুন এই মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে 6 থেকে 7 দিন চড়া রোদে ভালোভাবে মাটিটাকে শুকিয়ে নেবেন। আপনি যদি ফ্রেশ মাটি ব্যবহার করেন, ফ্রেশ মাটি বলতে যে মাটিতে গাছ বসানো হয়নি সেরকম যদি মাটিতে এবছর আপনি বাগান করতে চান তাহলে চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটি নেওয়ার। দেখুন এখানে যে মাটিটা দেখছেন এটা বেলে দোআঁশ মাটি। এরকম বেলে দোআঁশ মাটি নেওয়ার চেষ্টা করবেন। এবার পুরনো মাটি হোক বা নতুন মাটি, ধরুন এটা আপনি নিলেন 80%, 20% দেবেন ভার্মি কম্পোস্ট। মূলত এই দুটি উপাদান দিয়ে এখন যে থামপটের গাছগুলোকে আপনারা আনছেন, ইনস্ট্যান্ট আপনি মাটি তৈরি করুন এবং সেই মাটিতেই গাছ লাগাতে পারেন। এখন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, সর্ষের খোল এই ধরনের কোনো কিছুই অ্যাড করবেন না। 80% সাধারণ যে মাটি বা গার্ডেন সয়েল, সেটা আপনি পুরনো মাটি নিতে পারেন বা নতুন মাটি, তার সঙ্গে 20% নিচ্ছি একটু ভালো মানের ভার্মি কম্পোস্ট। এই দুটো উপাদানকে মিশিয়েই আমরা প্রথম যে থামপটের ছোট চারা গাছগুলো আনছি সেই গাছগুলোকে লাগাবো। ছোট চারা গাছ যারা কিনছেন, বিশেষ করে নূতন বাগানি বন্ধুরা, আপনাদেরকে একটা বিশেষ টিপস দিয়ে রাখি। যখনই আপনি চারা গাছ কিনছেন চেষ্টা করবেন যে চারা গাছটা 1 ইঞ্চি হোক বা থামপটে রয়েছে, সেই পটটাকে হালকা করে এভাবে ঘুরিয়ে দেখে নেবেন যে টবের যে ড্রেনেজ হোল রয়েছে সেই ড্রেনেজ হোল দিয়ে শিকড় বেরাচ্ছে কিনা। যদি দেখেন যে শিকড় বেরিয়ে গেছে, তাহলে সেই ধরনের গাছগুলোকে চয়েস করবেন। এবং চারা গাছ আনার পর ভেজা বালি হোক বা কোকোপিটে এভাবে সাজিয়ে সেমি শেডে 3 থেকে 4 দিন রাখবেন। এইবার 3 থেকে 4 দিন পর আপনি যে মাটি তৈরির কথা বললাম, 80% সাধারণ মাটি আর 20% ভার্মি কম্পোস্ট, এটাকে মিশিয়ে এই থামপটের গাছ লাগাবেন। কিন্তু এ সময় খুব বেশি বড় টব ব্যবহার করবেন না, 4 ইঞ্চির টব সবচেয়ে উপযুক্ত। যেহেতু থামপট বা 1 ইঞ্চির পট খুব অল্প মাটিতে গাছটা রয়েছে, চেষ্টা করবেন 4 ইঞ্চি বা 6 ইঞ্চির পটে প্রাথমিক অবস্থায় এই মাটি দিয়েই গাছটা লাগাবেন। চারা গাছ লাগানোর পর চেষ্টা করবেন যাতে সরাসরি চড়া রোদ টানা গাছে পড়ে, একটু সেমিশেড এরিয়াতে 3 থেকে 4 দিন রাখলেন, রাখার পর তারপর খোলা আকাশের নিচে রাখতে পারেন। আর এই যে ছোট্ট ছোট্ট চারা গাছগুলো লাগালেন, যেহেতু আমরা মাটিতে 20% ভার্মি কম্পোস্ট দিয়েছি, গাছ লাগানোর পরই খাবার দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বেন না। অন্তত 7 থেকে 10 দিন গাছটা টবের নূতন মাটির সঙ্গে সেট হওয়ার পর তারপরেই এই ছোট্ট গাছগুলোতে খাবার দিতে পারেন। তবে সর্ষের খোলের যে পাতলা সার সেটা এখন দেবেন না, 12-61-0 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করে গাছে খাবার দেবেন। এ সময় গাছে কিন্তু বুঝে জল দিতে হবে, টবের মাটি যদি ভেজা থাকে তাহলে জল দেবেন না। আর 12-61-0 এই যে এনপিকেটা, এটা 15 দিন অন্তর একবার করে স্প্রে করবেন। এছাড়া মাসে একবার যে কোনো একটা কীটনাশক অবশ্যই করে দেবেন, তাহলে পোকামাকড় থেকে এই গাছগুলোকে রোখা যাবে। মাটি তৈরি থেকে গাছ লাগানো এবং সেই গাছটার পরিচর্যা খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। পরপর ভিডিও আসবে ইন্ডিভিজুয়ালি গাঁদা, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে পিটুনিয়া, এরকম বিভিন্ন যে ফুল গাছ রয়েছে সিজনাল, সেই গাছগুলো স্পেশালি কিভাবে পরিচর্যা করলে সেই গাছগুলো থেকে ভালো মানের ফুল পেতে পারেন, সে সব নিয়ে স্টেপ বাই স্টেপ পরপর ভিডিও থাকবে। তো যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রতিনিয়ত গাছ রিলেটেড তার পরিচর্যা কিরকম হবে সেই বিষয়ে আপডেট পাওয়ার জন্য। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।